Everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব RPF SI EXAM 2024-এর জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো, RPF SI এর যে এক্সাম, তো সেটা শুরু হচ্ছে ডিসেম্বরের 2 তারিখ থেকে, ডিসেম্বরের 2 তারিখ থেকে। তো সেই RPF SI এক্সামকে ফোকাস করে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে প্রথম ফুটবল বিশ্বকাপ শুরু হয় কত সালে? প্রথম ফুটবল বিশ্বকাপ শুরু হয় কত সালে? প্রথম ফুটবল বিশ্বকাপ শুরু হয়েছিল 1930 সাল, অপশন ডি রাইট স্যার। প্রথম যে ফুটবল বিশ্বকাপ সেটা কোথায় আয়োজিত হয়েছিল? উরুগুয়েতে আয়োজিত হয়েছিল। প্রথম ফুটবল বিশ্বকাপ জিতেছিল কে? উরুগুয়ে। কাকে হারিয়ে? আর্জেন্টিনাকে হারিয়ে। পাবনা কৃষক বিদ্রোহ নিচের কোন রাজ্যে হয়েছিল? পাবনা কৃষক বিদ্রোহ নিচের কোন রাজ্যে হয়েছিল? যে রাজ্যে হয়েছিল সেটা হলো পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গে হয়েছিল পাবনা কৃষক বিদ্রোহ। দেখো, পাবনা কৃষক বিদ্রোহ পাবনা জেলায় সংগঠিত হয়েছিল, যা বর্তমানে বাংলাদেশের অংশ। তবে সেই সময়ে এটি কিন্তু ব্রিটিশ ভারতের বঙ্গ প্রেসিডেন্সির অংশ ছিল এবং এই বিদ্রোহটি 1870 দশকে ঘটেছিল। নেক্সট, স্বাভাবিক অবস্থায় মানুষের রক্তের যে পিএইচ মান সেটা কত? স্বাভাবিক অবস্থায় মানুষের রক্তের পিএইচ মান হলো 7.4, option A right answer. pH scale Sorensen আবিষ্কার করেছিলেন। পিএইচ স্কেল 0 থেকে 14 পর্যন্ত ধরা হয়। যদি পিএইচ এর মান লেস দেন 7 হয় তবে দ্রবণটি অম্লীয় হয়। যদি পিএইচ এর মান গ্রেটার দেন 7 অর্থাৎ 7-এর থেকে বড় হয় তবে দ্রবণটি ক্ষারীয় হয়। আর পিএইচ এর মান 7 হলে দ্রবণটি নিরপেক্ষ অর্থাৎ প্রশম হয়। ওকে, নেক্সট, ভিতরগাঁও ইটের মন্দির নিচের কোন যুগের স্থাপত্যের একটি উদাহরণ? ভিতরগাঁও ইটের মন্দির নিচের কোন যুগের স্থাপত্যের একটি উদাহরণ? এটা হলো গুপ্ত যুগের একটা স্থাপত্যের উদাহরণ, option C right answer. Bhitargaon ইটের মন্দির উত্তরপ্রদেশের কানপুর জেলায় অবস্থিত এবং এটি গুপ্ত আমলে পঞ্চম শতাব্দীতে নির্মিত হয়েছিল। নেক্সট, উত্তরপ্রদেশের হাইকোর্ট কোথায় অবস্থিত? উত্তরপ্রদেশের যে হাইকোর্ট সেটা কোথায় অবস্থিত? সেটা অবস্থিত এলাহাবাদ, এলাহাবাদে অবস্থিত, যার বর্তমান নাম, এলাহাবাদের বর্তমান নাম কি? প্রয়াগরাজ। এলাহাবাদের বর্তমান নাম হলো প্রয়াগরাজ। নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে ভারতের রাষ্ট্রপতি হিসাবে সবচেয়ে বেশি দিন পদে ছিলেন? নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে ভারতের রাষ্ট্রপতি হিসাবে সবচেয়ে বেশি দিন পদে ছিলেন? তিনি হলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ডক্টর রাজেন্দ্র প্রসাদ সবথেকে বেশি সময় ধরে রাষ্ট্রপতি ছিলেন। এছাড়া এই যে এন সঞ্জীবা রেড্ডি, তিনি ছিলেন এমন রাষ্ট্রপতি যিনি কোনোরূপ প্রতিদ্বন্দ্বিতা ছাড়াই রাষ্ট্রপতি পদে নিযুক্ত হয়েছিলেন। কোনো রকম অর্থাৎ বিনা প্রতিদ্বন্দ্বিতায় তিনি রাষ্ট্রপতি পদে নিযুক্ত হয়েছিলেন এবং তিনি ছিলেন সেই সময়কার মানে সর্বকনিষ্ঠ রাষ্ট্রপতি। বর্তমানে যদি বলা হয় ভারতের সর্বকনিষ্ঠ রাষ্ট্রপতি, তিনি হলেন দ্রৌপদী মুর্মু, যিনি বর্তমানে রাষ্ট্রপতি আমাদের। নেক্সট, আমুক্ত মাল্যদা গ্রন্থটি কার লেখা? আমুক্ত মাল্যদা গ্রন্থটি কার লেখা? এটি লিখেছেন কৃষ্ণদেব রায়। কৃষ্ণদেব রায়ের লেখা আমুক্ত মাল্যদা গ্রন্থটি। এটি কোন ভাষায় তিনি লিখেছেন? তেলুগু ভাষায় লিখেছেন। কৃষ্ণদেব রায় ছিলেন বিজয়নগরের সম্রাট, যিনি 1509 থেকে 1529 সালের মধ্যে রাজত্ব করেছিলেন বিজয়নগরের। যদি বলা হয় তিনি কোন বংশের শাসক ছিলেন, সেখানে হবে তুলুব। তিনি তুলুব বংশের শাসক ছিলেন। নেক্সট, শক্তি এর সূত্র হলো, শক্তি অর্থাৎ পাওয়ারের সূত্র কি? এটা হলো কার্য বাই সময়, কার্য বাই সময়, অপশন এ রাইট অ্যান্সার। 2011 সালের জনগণনা অনুসারে কোনো ব্যক্তির বয়স ড্যাশ বছর বা তার বেশি হলে এবং যিনি লিখতে বা পড়তে পারেন তাকে স্বাক্ষর হিসাবে বিবেচনা করা হয়। অর্থাৎ কত বছর বয়স হলে বা তার বেশি হলে তাকে স্বাক্ষর হিসাবে গণ্য করা হয় যদি তিনি কোনো একটা ভাষায় লিখতে ও বলতে পারেন, লিখতে ও পড়তে পারেন, সেটা হলো 7 বছর। 7 বছর বা তার বেশি বয়সের যদি বয়স হয় এবং তিনি যদি কোনো একটা ভাষা লিখতেও পড়তে পারেন তাকে স্বাক্ষর হিসাবে গণ্য করা হয়, option A right answer. False start শব্দটি কোন খেলায় ব্যবহৃত হয়? ফলস স্টার্ট শব্দটি কোন খেলায় ব্যবহৃত হয়? এটা ব্যবহৃত হয় অ্যাথলেটিক্সে, অ্যাথলেটিক্সে ব্যবহৃত হয়, অপশন এ রাইট অ্যান্সার। ভারতীয় সংবিধানে কোন ধরনের শাসন ব্যবস্থা গৃহীত হয়েছে? ভারতীয় সংবিধানে কোন ধরনের শাসন ব্যবস্থা গৃহীত হয়েছে? দেখো, সংসদীয় শাসন ব্যবস্থা গৃহীত হয়েছে। সংসদীয় শাসন ব্যবস্থা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? ব্রিটেনের সংবিধান থেকে নেওয়া হয়েছে সংসদীয় শাসন ব্যবস্থা। চিকিৎসা বিজ্ঞানের জনককে? চিকিৎসা বিজ্ঞানের জনককে? চিকিৎসা বিজ্ঞানের জনক হলেন হিপোক্রেটিস। হিপোক্রেটিস হলেন চিকিৎসা বিজ্ঞানের জনক। রেড ফোর্ট কি নামে পরিচিত? রেড ফোর্ট কি নামে পরিচিত? এটা লাল কেল্লা নামে পরিচিত, option D right answer, Lal Qila নামে পরিচিত। সূর্য ও বুধ গ্রহের মধ্যে দূরত্ব কত? সূর্য ও বুধ গ্রহের মধ্যে যে দূরত্ব সেটা হলো 57.91 মিলিয়ন কিমি। 57.91 মিলিয়ন কিমি হলো সূর্য ও বুধ গ্রহের মধ্যে দূরত্ব। পৃথিবী ও সূর্যের মধ্যে যে গড় দূরত্ব সেটা হলো 150 মিলিয়ন কিমি বা কিলোমিটার, 150 মিলিয়ন কিমি। বিশ্বের দীর্ঘতম রেলপথ কোনটি? বিশ্বের যে দীর্ঘতম রেলপথ সেটা হলো Trans Siberian railway. Trans Siberian railway হলো বিশ্বের দীর্ঘতম রেলপথ। গটকা একটি মার্শাল আর্ট, এটি কোন রাজ্যের অন্তর্গত? গটকা একটি মার্শাল আর্ট, এটি কোন রাজ্যের অন্তর্গত? এটা হলো পাঞ্জাব রাজ্যের অন্তর্গত, Punjab, option D right answer. Electron আবিষ্কার করেন? ইলেকট্রন কে আবিষ্কার করেন? ইলেকট্রন আবিষ্কার করেছিলেন J J Thomson. J J Thomson electron আবিষ্কার করেন। আলবেনিয়ার রাজধানী হলো, আলবেনিয়ার রাজধানী কোথায়? দেখো, আলবেনিয়ার রাজধানী হলো তিরানা। তিরানা হলো আলবেনিয়ার রাজধানী।
ভারতের সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি সর্বোচ্চ কতজন সদস্যকে রাজ্যসভায় মনোনীত করতে পারেন? ভারতের সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি সর্বোচ্চ কতজন সদস্যকে রাজ্যসভায় মনোনীত করতে পারেন? তিনি সর্বোচ্চ 12 জনকে রাজ্যসভায় মনোনীত করতে পারেন। Option D right answer. ফিনল্যান্ডের মুদ্রার নাম কি? ফিনল্যান্ডের মুদ্রার নাম হলো ইউরো। ইউরো হলো ফিনল্যান্ডের মুদ্রার নাম। Option C right answer. নিচের কোন দেশটি ভারতের সাথে সীমানা শেয়ার করে না? নিচের কোন দেশটি ভারতের সাথে সীমানা শেয়ার করে না? ভারতের সাথে চীনের সীমানা আছে, ভুটানের আছে, মায়ানমারের আছে। যে দেশটি নাই সেটা হলো সেশেলস। সেশেলস কিন্তু ভারতের সাথে সীমানা শেয়ার করে না। ভারতের সঙ্গে যদি বলা হয় কোন দেশের সীমানা সবচেয়ে বেশি আছে, সেক্ষেত্রে হবে বাংলাদেশ। বাংলাদেশের সাথে আছে প্রায় 4096 কিমি মতো সীমানা শেয়ার করে ভারত বাংলাদেশের সাথে। সবচেয়ে কম সীমানা শেয়ার করে আফগানিস্তানের সাথে। আফগানিস্তানের সাথে করে 106 কিমি, 106 কিমি সীমানা শেয়ার করে। নেক্সট, ভারতের রাষ্ট্রপতি হওয়ার সর্বোচ্চ বয়সসীমা কত? ভারতের রাষ্ট্রপতি হতে গেলে যে সর্বোচ্চ বয়সসীমা সেটা কত? দেখো, রাষ্ট্রপতি হওয়ার জন্য সর্বোচ্চ যে বয়সসীমা সেটা কিন্তু ভারতের সংবিধানে কোনো উল্লেখ নেই, অর্থাৎ এর জন্য কোনো বয়সসীমা নির্ধারিত নেই। Option D right answer. সর্বোচ্চ বয়সসীমা কোনো নির্ধারিত নেই। Option D right answer. আর যদি বলা হয় মিনিমাম এজ, মিনিমাম এজ অর্থাৎ সর্বনিম্ন কত বয়স দরকার, সেক্ষেত্রে হবে 35। রাষ্ট্রপতি হওয়ার জন্য সর্বনিম্ন যে বয়সটা দরকার সেটা হলো 35। রাজ্যপাল হওয়ার জন্য সর্বনিম্ন বয়স দরকার 35। উপরাষ্ট্রপতি হওয়ার জন্য সর্বনিম্ন বয়স দরকার 35। রাজ্যসভার সদস্য হওয়ার জন্য সর্বনিম্ন বয়স দরকার 30। লোকসভার সদস্য হওয়ার জন্য সর্বনিম্ন বয়স দরকার 25। প্রধানমন্ত্রী হওয়ার জন্য সর্বনিম্ন বয়স দরকার 25। মুখ্যমন্ত্রীর জন্য সর্বনিম্ন বয়স দরকার 25। নেক্সট, লোকসভার অস্থায়ী স্পিকার কার দ্বারা নিযুক্ত হন? লোকসভার অস্থায়ী স্পিকার কার দ্বারা নিযুক্ত হন? তিনি নিযুক্ত হন ভারতের রাষ্ট্রপতির দ্বারা। Option C right answer. ভারতের রাষ্ট্রপতির দ্বারা লোকসভার অস্থায়ী স্পিকার নিযুক্ত হন। ভারতীয় সংবিধানে বর্তমানে কয়টি তফসিল রয়েছে? ভারতীয় সংবিধানে বর্তমানে কতগুলি তফসিল রয়েছে? দেখো, বর্তমানে রয়েছে 12টি তফসিল। আর মূল সংবিধানে ছিল কতগুলি সব তফসিল? 8টি তফসিল। মূল সংবিধানে ছিল 395টি ধারা, 8টি তফসিল এবং পার্ট ছিল 22টি, 22টি পার্ট ছিল। নেক্সট, সূর্যের অতিবেগুনি রশ্মি থেকে পৃথিবীকে রক্ষা করে। সূর্যের অতিবেগুনি রশ্মি থেকে পৃথিবীকে রক্ষা করে কে? এটা হলো ওজোন। ওজোন স্তর পৃথিবীকে রক্ষা করে। Option B right answer. ভারতের প্রথম কংগ্রেস বহির্ভূত সরকারের প্রধানমন্ত্রী ছিলেন। ভারতের প্রথম কংগ্রেস বহির্ভূত সরকারের প্রধানমন্ত্রী কে ছিলেন? তিনি হলেন Morarji Desai. Option A right answer. Morarji Desai ছিলেন প্রথম কংগ্রেস বহির্ভূত সরকারের প্রধানমন্ত্রী। মোরারজি দেশাই ছিলেন ভারতের প্রবীণতম প্রধানমন্ত্রী এবং তিনি ছিলেন প্রথম প্রধানমন্ত্রী যিনি পদত্যাগ করেছিলেন। নেক্সট, লাবণী কোন রাজ্যের প্রসিদ্ধ লোকনৃত্য? লাবণী কোন রাজ্যের প্রসিদ্ধ লোকনৃত্য? এটা হলো মহারাষ্ট্র। মহারাষ্ট্রের প্রসিদ্ধ লোকনৃত্য হলো লাবণী। সানি ডেজ বইটি কে লিখেছেন? সানি ডেজ বইটি কে লিখেছেন? এই বইটি লিখেছেন সুনীল গাভাস্কার। সুনীল গাভাস্কার লিখেছেন সানি ডেজ বইটি। রাইবোজোম ড্যাশ তৈরি করে। রাইবোজোম কি তৈরি করে? রাইবোজোম তৈরি করে প্রোটিন। প্রোটিন তৈরি করে, অপশান ডি রাইট অ্যান্সার। নিচের কোন ভারতীয় খেলোয়াড় 1991-92 সালে প্রথম রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার পেয়েছিলেন? নিচের কোন ভারতীয় খেলোয়াড় 1991-92 সালে প্রথম রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার পেয়েছিলেন? তিনি হলেন বিশ্বনাথন আনন্দ। বিশ্বনাথন আনন্দ 1991-92 সালে প্রথম রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার পেয়েছিলেন। দেখো, বর্তমানে এই রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কারের নাম পরিবর্তন করা হয়েছে এবং তার রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কারের নাম রাখা হয়েছে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার। এটা কত সালে করা হয়েছে? 6 আগস্ট 2021। 6 আগস্ট 2021 সালে রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কারের নাম পরিবর্তন করে রাখা হয় মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার। ভলগা নদী কোন দেশে প্রবাহিত হয়? ভলগা নদী কোন দেশে প্রবাহিত হয়? এটা প্রবাহিত হয় রাশিয়া। রাশিয়াতে প্রবাহিত হয়। বাঘ সংরক্ষণ সংক্রান্ত প্রোগ্রাম প্রজেক্ট টাইগার কবে শুরু হয়? বাঘ সংরক্ষণ সংক্রান্ত প্রোগ্রাম প্রজেক্ট টাইগার কবে শুরু হয়? এটা শুরু হয়েছিল 1973 সাল। 1973 সালে শুরু হয়। মারিয়ানা খাত কোন মহাসাগরে অবস্থিত? মারিয়ানা খাত অবস্থিত প্রশান্ত মহাসাগর, অপশন সি রাইট আনসার। প্রশান্ত মহাসাগরে অবস্থিত মারিয়ানা খাত। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া কিসের অধীনে আসে? আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া কিসের অধীনে আসে? এটা আসে সংস্কৃতি মন্ত্রণালয়। সংস্কৃতি মন্ত্রণালয়ের অধীনের অন্তর্গত Archaeological Survey of India. Archaeological Survey of India স্থাপিত হয় 1861 সালে আলেকজান্ডার ক্যানিংহাম দ্বারা প্রতিষ্ঠিত হয়। আলেকজান্ডার ক্যানিংহাম দ্বারা আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া প্রতিষ্ঠিত হয় 1861 সালে। বোরন মৌলের পারমাণবিক সংখ্যা কত? বোরন মৌলের পারমাণবিক সংখ্যা হলো 5। 5 হলো বোরন মৌলের পারমাণবিক সংখ্যা। 1988 সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের চতুর্থ সভাপতি কে হন? 1988 সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের চতুর্থ সভাপতি কে হন? দেখো, তিনি হচ্ছিলেন George Will. George Will, option C right answer. এবং তিনি হলেন প্রথম ইংরেজ প্রেসিডেন্ট। প্রথম ইংরেজ প্রেসিডেন্ট ছিলেন জর্জ will. এবং এই যে চতুর্থ, তিনি হলেন জাতীয় কংগ্রেসের চতুর্থ সভাপতি। এবং জাতীয় কংগ্রেসের এই চতুর্থ অধিবেশন কোথায় হয়েছিল? এলাহাবাদে হয়েছিল। এলাহাবাদ, যার বর্তমান নাম হলো প্রয়াগরাজ। প্রথম অধিবেশন হয়েছিল বোম্বেতে, সভাপতিত্ব করেছিলেন উমেশচন্দ্র ব্যানার্জি। দ্বিতীয়টা হয়েছিল কলকাতায়, সভাপতিত্ব করেছিলেন দাদাভাই নৌরোজি। তৃতীয়টা হয়েছিল মাদ্রাজে, সভাপতিত্ব করেছিলেন বদরুদ্দিন তায়াবজি। এবং চতুর্থটা হয়েছে এলাহাবাদ, যেটা সভাপতিত্ব করেছিলেন জর্জ will এবং তিনি হলেন প্রথম ইংরেজ প্রেসিডেন্ট। নেক্সট, হাফ নেলসন শব্দটি কোন খেলায় ব্যবহৃত হয়? হাফ নেলসন শব্দটি কোন খেলায় ব্যবহৃত হয়? এটা ব্যবহৃত হয় কুস্তি, কুস্তিতে ব্যবহৃত হয়। কাইগা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? কাইগা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এটা অবস্থিত কর্ণাটক, কর্ণাটকে অবস্থিত। অরুণাচল প্রদেশের রাজধানী কোথায়? অরুণাচল প্রদেশের রাজধানী কোথায়? অরুণাচল প্রদেশের রাজধানী হলো ইটানগর। ইটানগর হলো অরুণাচল প্রদেশের রাজধানী। ভারতের নিচের কোন ভাইসরয় নির্বাচিত স্থানীয় সরকার সংস্থা গঠনের সূচনা করেছিলেন? ভারতের নিচের কোন ভাইসরয় নির্বাচিত স্থানীয় সরকার সংস্থা গঠনের সূচনা করেছিলেন? এটা করেছিলেন Lord Ripon. Lord Ripon, option D right answer. জমিদার সভা কবে প্রতিষ্ঠিত হয়? জমিদার সভা কবে প্রতিষ্ঠিত হয়? জমিদার সভা প্রতিষ্ঠিত হয়েছিল 1838 সালে। জমিদার সভা প্রতিষ্ঠা করেন দ্বারকনাথ ঠাকুর। দ্বারকনাথ ঠাকুর কোথায়? বাংলায়। নেক্সট, নিম্নের মধ্যে কে আলাউদ্দিন খলজির বিখ্যাত কৃতদাস ছিলেন? নিম্নের মধ্যে কে আলাউদ্দিন খলজির বিখ্যাত কৃতদাস ছিলেন? তিনি হলেন মালিক কাফুর। মালিক কাফুর। নিচের কোনটি বিন্ধ্য ও সাতপুরা পর্বত শ্রেণীকে সংযুক্ত করে? নিচের কোনটি বিন্ধ্য ও সাতপুরা পর্বত শ্রেণীকে সংযুক্ত করে? এটা করে মৈকাল রেঞ্জ। মৈকাল রেঞ্জ। কিলিমাঞ্জারো পর্বতশ্রেণী কোন মহাদেশে অবস্থিত? কিলিমাঞ্জারো পর্বতশ্রেণী কোন মহাদেশে অবস্থিত? এটা অবস্থিত আফ্রিকা। আফ্রিকা মহাদেশে অবস্থিত কিলিমাঞ্জারো পর্বতশ্রেণী। ভারতের বন্যপ্রাণী সুরক্ষা আইন 1972 এ কয়টি তফসিল রয়েছে? বন্যপ্রাণী সুরক্ষা আইন 1972 এ কয়টি তফসিল রয়েছে? এটা রয়েছে 6টি তফসিল। অপশন সি রাইট আনসার, 6টি তফসিল। জাতিসংঘ কত সালে মানব উন্নয়ন প্রতিবেদন প্রকাশ করে? জাতিসংঘ কত সালে মানব উন্নয়ন প্রতিবেদন প্রকাশ করে? এটা করেছিল 1990, 1990 সালে প্রকাশ করে। ভারতীয় সংবিধানের কোন পার্টে জরুরি অবস্থার বিধান রয়েছে? ভারতীয় সংবিধানের কোন পার্টে জরুরি অবস্থার বিধান রয়েছে? এটা রয়েছে 18 নম্বর part, option D right answer. 18 নম্বর পার্ট কত থেকে কত নম্বর আর্টিকেলে আছে জরুরি অবস্থার বিধান? সেক্ষেত্রে হবে ধারা 352 থেকে 360-এর মধ্যে। দেখো, ভারতীয় সংবিধানে তিন ধরনের জরুরি অবস্থার কথা বলা হয়েছে। একটা হলো জাতীয় জরুরি অবস্থা, যেটা ধারা 352-তে উল্লেখ আছে। রাষ্ট্রীয় জরুরি অবস্থা বা রাজ্য যে রাষ্ট্রপতির শাসন যেটা, সেটা আছে 356 নম্বর আর্টিকেলের। আর্থিক জরুরি অবস্থা এটা আছে 360 নম্বর আর্টিকেলে। নেক্সট, বি ড্রিবলিং দক্ষতা কোন খেলার সাথে সম্পর্কিত? বি ড্রিবলিং দক্ষতা কোন খেলার সাথে সম্পর্কিত? এটা হকির সাথে সম্পর্কিত, অপশন এ রাইট আনসার। ভারতের বৃহত্তম বায়ুশক্তি উৎপাদন কেন্দ্র অবস্থিত। ভারতের বৃহত্তম যে বায়ুশক্তি উৎপাদন কেন্দ্র সেটা কোথায় অবস্থিত? এটা অবস্থিত তামিলনাড়ু। তামিলনাড়ুতে অবস্থিত ভারতের বৃহত্তম বায়ুশক্তি উৎপাদন কেন্দ্র। দক্ষিণ ভারতের টোডা উপজাতির মূল কাজ কি? দক্ষিণ ভারতের টোডা উপজাতি তাদের মূল কাজ কি? তাদের মূল কাজ হলো মেষ পালন, option B right answer. Toda উপজাতির মূল কাজ হলো মেষ পালন।
তো এই ছিল RPF SI এর কিছু গুরুত্ব, RPF SI এর জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে দেবো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাই আজ এই পর্যন্ত, ওকে বাই।